নমস্কার বন্ধুরা, Rakhir Tukitaki নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ মাম্মামদের একটু ডক্টর দেখাতে নিয়ে গিয়েছিলাম, আর সেখান থেকে মাম্মামদের একটু কেনাকাটা করতে নিয়ে গিয়েছিলাম। দুটো জামা কিনেছি মাম্মামদের। তো কোথা থেকে কিনলাম, মাম্মামরা ডক্টর দেখাতে গিয়ে কি কি করলো, তারই একটা ভিডিও আমি তুলে আপনাদের সাথে শেয়ার করছি। ফুল ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন আর দেখে আমাকে কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তো এখানে মাম্মাম এই যে দুজনেই রেডি হয়ে গেছে মাম্মামরা, সাথে অঙ্কিতা দিদি আছে, ওর বাবা আর আমি। তো অঙ্কিতা দিদিকে নিয়ে যাই, কারণ অঙ্কিতা দিদির সাথে ওরা খেলতে খুব ভালোবাসে আর খুব ভালোবাসে অঙ্কিতা দিদির সাথে এখানে ওখানে বেরোতে, তাই অঙ্কিতাকে সাথে করে নিয়ে যাচ্ছি। এই যে সাউথ সিটি মল দেখুন, আজ মাম্মামদের সাউথ সিটি মলের পাশেই ডাক্তার দেখাতে নিয়ে এসেছি। ডাক্তার দুটো জায়গায় বসে, তো আজ এখানে বসছে তাই এখানে নিয়ে এসেছি। আর ঠিক মলের পাশেই কয়েক পা হেঁটে গেলেই ডাক্তারের চেম্বার। তো আমরা হাঁটতে হাঁটতে গাড়ি থেকে নেমে হাঁটতে হাঁটতে চলে এসেছি। আর এই যে দেখুন, ঢুকেই একদম হাঁটু হাঁটু পা পা, আর এদিকে বড় মাম্মাম তো ওর কাজ করেই যাচ্ছে দুষ্টুমি, কোনো কথা না, এদিকে ওদিকে কাউকেই দেখছে না। এই দেখুন মুখটা দেখুন, দুষ্টু দুষ্টু মুখ, মানে এত দুষ্টু করতে ভালোবাসে। এই যে তবলা বাজাচ্ছে দেখুন, এখানে সোফায় তবলা বাজাচ্ছে আর এত হাসছে, মানে কি বলবো, বকতে ইচ্ছে করে না, ওর দুষ্টুমি দেখে আমারও হাসি পেয়ে যায়। আর এই যে ছোট মাম্মামও দিদির সাথে তালে তাল দিয়ে যাচ্ছে, অঙ্কিতা দিদিও তাল দিয়ে গেল। তো এখানে নাম লেখাবো, নাম লিখিয়ে ওর বাবা নাম লেখ লেখাচ্ছে, লিখিয়ে আমরা বেরিয়ে যাব মলে। আর এই যে যে দিদিটা এসছে বাচ্চা কোলে নিয়ে, এই দিদিরও টুইন্স, দুই ছেলে দিদির, আর আমার তো দুই মেয়ে। তো দিদি এখানে আলোচনা করছিল দুই মেয়ে তোমার কেমন, আর আমি দিদিকে বলছিলাম দিদির ছেলেরা কেমন। তো বড় ছেলে খুব শান্ত আর ছোট ছেলে দুরন্ত, দিদি এসবই আলোচনা করছিল, আর আমি বলছিলাম আমার ঠিক উল্টো। তো আর সব বাচ্চারা এখন সিজন ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো সবারই ঠান্ডা সর্দি কাশি এসব লেগে আছে, এসব নিয়ে আলোচনা হচ্ছিল। আর মাম্মামরাও না আজ কয়েকদিন ধরে খুব মানে ঠান্ডাতে ওদের মানে অসুবিধে হচ্ছে। সর্দিটা কমে গেছে, কিন্তু ওই হালকা খুসখুসে কাশিটা সহজে কমছে না। এর আগে ডাক্তার দুবার ওষুধ চেঞ্জ করে দিয়েছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না, ওই খুসখুসে কাশিটা থেকে থেকে হয়ে যাচ্ছে। তো তাই আজ আবার চেক আপে নিয়ে এসেছি মাম্মামদের, দেখি আজ আবার ডক্টর কি বলে। তো এই যে এখান থেকে মাম্মামদের ড্রেস কিনবো।
লিটিল শপ, এখানে ওর বাবা প্রায়ই আসে, আমার সেভাবে আসা হয় না। তো ওর বাবা নিজের জন্য কেনাকাটা করতে আসে, আর এখন তো বাচ্চা হয়ে যাওয়াতে এই লিটিল শপে আসে বাচ্চাদের জন্য ড্রেস কিনতে। এই যে মাম্মামরা যে ড্রেসটা পরে আছে এটাও এখান থেকে নেয়া। তো এখানে না কালেকশানগুলো খুব ভালো। এর আগে ও আমাকে ফটো তুলে তুলে পাঠিয়েছে, আমি আসতে পারিনি যখন, যে ড্রেসের কালেকশানগুলো খুব ভালো। তো ছোটো মাম্মাম তো যেটাই দেখছে হাত দিয়ে সেটাই নিয়ে নিচ্ছে, এটা নেব। আর অঙ্কিতা দিদি তো জিজ্ঞেস করছে কোনটা, বড় মাম্মামও দেখাচ্ছে এদিকে ওদিকে। দেখুন বাচ্চাদের শুগুলো, জুতোগুলো এত সুন্দর ভালো কালেকশন, খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগছিল। তো এর আগে মাম্মামদের যখন একদম ছোট ছিল তখন না পায়ের মাপে জুতো এখানে পাচ্ছিল না ওর বাবা। তো ওনাদের এসে মাপটা বলে দিয়ে গেছিলো আর বলেছিল আসলে ফোন করতে। এই ড্রেসটা মাম্মামদের জন্য দুটো, দুজনের জন্য নিয়েছি। তো এটা বেশ আমার ভাল লাগলো, অনেকটা ওয়ান পিসের মতো। আর এই যে বিল কাউন্টারে দেখুন ওর বাবা আর বড় মাম্মাম, কত খেলনার কালেকশান দেখুন। তো খেলনা তেমন কিছু নেওয়ার ইচ্ছে ছিল না, ইচ্ছে ছিল মাম্মামদের জন্য কয়েকটা কিউট কিউট ক্লিপ নেব। তো হেয়ার ব্যান্ড ওর বাবা এর আগে অনেক নিয়ে গেছে, কিন্তু ওই ক্লিপগুলো নেওয়া হয়নি। কিন্তু তিনজনের পরে যেহেতু আমাদের নাম আছে, বেরিয়ে যেতে হবে, তো ওই কারণে বেশি আর ঘুরলাম না, এরপরে আর একদিন আসবো। আর এখানে হ্যাঁ একটু সামান্য একটু মানে বেশি সময় নেব না, অল্প সময়ের মধ্যে একটু ঘুরে বেরিয়ে যাব। তো আমাদের নাম আসার আগে বলেছি ফোন করতে। এই দেখুন এখানে ছোটো মাম্মাম টাটা করছে। তো আর থেকে থেকে দেখুন এই যে কাশছে, হালকা, একদম খুব বেশি নেই, হালকা আছে, তাই চেক আপে নিয়ে এসেছি। তো এতটাই সময় কম, ভেবেছিলাম এখানে এসেছি একটু খাবো, আর একটু সময় ঘুরবো, কিন্তু ওর বাবা বারবার বলছে টেনশন হচ্ছে যদি দেরি হয়ে যায়, তো আগে থেকেই চলো আমরা বেরিয়ে যাই। তো আমি বললাম একটু ওপরে চলো, ওপর থেকে ঘুরে বেরিয়ে যাব। এই যে ওপরে উঠছি আমরা, ওপরে চলে এসেছি। আর এখানে আমি কি যেন একটা বলছিলাম, ও এখানে মাম্মামদের বাবাকে আমি বলছিলাম যে একটা ভিডিও করে দাও, আর আমি বলছিলাম যে এই যে আমরা এখানে এসেছি, মাম্মামদের জন্য ড্রেস নিয়েছি, সেগুলোই বলছিলাম। আর মাম্মামরা না বেশ, এর আগে কখনো আমি মলে ওদের নিয়ে আসিনি, এই ফার্স্ট টাইম নিয়ে আসলাম। বেশ চারপাশটা দেখছে আর খুব খুশি হচ্ছে।
এখানে দেখুন এই দাদা হঠাৎ করে মাম্মামকে দেখে খুব, মাম্মামও টাটা দিচ্ছে আর দাদাও টাটা দিচ্ছে। আর মাম্মামের না, বড় মাম্মামের এরকম কোনো ব্যাপারই নেই, চেনা অচেনা, ও সবার সাথে মিশে যায়। হ্যাঁ, ডক্টর দেখাতে গিয়ে ওখানে ওর বয়সী, মানে ওর থেকে তিন মাসের ছোটো একটা বাচ্চা, তার সাথে কথা বলছে, তাকে মানে আয় আয় হ্যাঁ বলে ডাকছে। কিন্তু ছোটো মাম্মাম সচরাচর সেভাবে কারোর সাথে চট করে মেশে না, কিন্তু যখন মিশে যায় তখন ও বড় মাম্মামের মতো হয়ে যায়। এখানে বাইরে ফুলগুলো দেখছিল, তো খিদে পেয়ে গেছে, একটু চিপস খেয়ে নিলাম আমরা। তারপর ভেতরে গিয়ে ডাক্তার দেখিয়ে আবার বাইরে চলে এসেছি। আর বাইরে এসে তো অঙ্কিতাকে এখানে বললাম কি খাবে, তো নানা বলছিল কিছু খাবো না মামি, ওর গলায় খুব ব্যথা। তো বললাম চল একটু পেস্ট্রি খাই, কেক খেলে তো আর তোর গলায় অসুবিধা হবে না। তো এখান থেকে একটু কেক নিয়ে নিলাম তিনজনে। এখান থেকে খেয়ে আবার গাড়ি বুক করেছে, গাড়িতে উঠতে হবে।
তা আমি ওর বাবাকে বললাম আর একটু পরে বুক করতে পারতে, আমরা একটু কিছু খাওয়া দাওয়া করে নিতাম। তো তখনই হঠাৎ করে মনে পড়লো মাম্মামদের খাওয়ার টাইম হয়ে গেছে, আর তো লেট করা যাবে না, অনেক দেরি হয়ে গেছে। গিয়ে মাম্মামদের খাবার করাই আছে, গরম করে খাইয়ে দেবো। তারপরে পাশের দোকান থেকে একটু ক্রিসপি চিকেন নিয়ে নিলাম, নিয়ে গাড়িতে উঠে গাড়িতে বসে আমরা খেয়ে নিয়েছি। যেহেতু আর বাইরে একদমই টাইম দেওয়া যেত না, সময় হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। তারপরে দেখুন খেতে খেতে বাড়ি চলে এসেছি। আর এই যে আসার পর মাম্মামের বাবা ভালো করে মাম্মামদের হাত ক্লিন করে দিচ্ছে, যেহেতু ডাক্তারের চেম্বারে গিয়ে একটু হাঁটাহাঁটি করেছে, একটু সোফা এখানে ওখানে ধরাধরি করেছে। আর এই যে দেখুন এই ড্রেস দুটো ওদের জন্য নিয়েছি, কেমন হয়েছে বলবেন তো। এই দেখুন টাটা দিয়ে দিচ্ছে মাম্মা। তো আজকের ভিডিওটা এখানেই, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার সময় পেলে নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। টাটা।